Hello guys, welcome to back my YouTube channel guys. এটা আমি গাইস আমি প্রথমে গাইস আমি দেখাই দেখাইতেছি মানে রিয়াকশন ভিডিও করতেছি গাইস সর্বপ্রথম গাইস। এই যে গাইস কয়দিন ধরে গাইস শর্ট ভিডিওতে যাই, টিকটকে যাই গাইস, যে প্ল্যাটফর্মে যাই গাইস শুধু এই যে এই ভিডিওটাই দেখি গাইস, এই যে বাংলাদেশ VS ইতালিয়ান রেপার গাইস। তো এই ভিডিওটা গাইস আজকে আমরা দেখবো গাইস। তো আজকে আমি এটার রিয়াকশন দেবো ভাবছি। তো গানটি এখন প্লে করব। তো তো প্রথমে মেয়েটি গাচ্ছে এখন, তারপরে মানে ইটালিয়ান মানে আমাদের বাংলাদেশের যে র্যাপার মানে ভাইরাল হয়েছে সেও মনে হয় সাইডেই আছে। তো দেখি, আমি ভিডিওটা ভালোভাবে দেখিনি, তো আজকে এটাকে নিয়েই মানে রিয়াকশন ভিডিও করব।
Que viva la mona, que se llama puro feo. Yo me corté la Julieta que merece este Romeo. Yo que yo no tenga plata.
ও Guys অসাধারণ গাইস, গাইস ছেলেটা গাইস মেয়েটার মেয়েটা থেকে গাইস ছেলেটারটাই সুন্দর লাগে গাইস। সাউন্ড একটু বাড়িয়ে দিই,
Una malandrita baby de que me ponga, que me ponga.
প্রথম থেকে দিই।
Tú sabes que yo tengo la tengo bien cachonda. Ah,
এই লোকে মনে হয় ভিডিও করছে।
Que viva la mona, que se llama puro feo. Yo me corté la Julieta que merece este Romeo. Yo que yo no tenga plata, mi lírica la mata. Mira esa belleza, mi amor, tú sí estás guapa. Si yo lo quieres más sensual, sual, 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 para repitar. Yo así yo lo quieres más sensual, sual, sual, taca, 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 taca. Ay, dara, dara, yim, bombe, oh, dara, dara, bim, bom, bim, ba, dara, dara, bim, bom, be, oh, oh, oh. Escucha bien, así que rampa que tanta santa que tú aguantas. Yo mi casa de la calle, la gente baila. De ser franco, pero no de vida. La cosa mala en la calle no la repita. Y quita la arita, la arepa de frita. En la calle la gente grita. Sigue el veneno que te mata la chiripa, porque vi trabajando con el teléfono. Que te pon, que te pon, que te quite el pantalón, que te pon, que te pon, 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 pon.
অসাধারণ গাইস, গাইস গাইস মেয়েটা থেকে গাইস ছেলেটাটাই সুন্দর লাগে গাইস। তাই প্রমাণ করে গাইস বাঙালির ভিতর গাইস প্রতিভা আছে গাইস। গাইস বাঙালির গাইস ওটা কিন্তু অসাধারণ ছিল গাইস। ছেলেটা যখন গাইস শুরু করে গাইস পুরো মনে হয় পুরো কাঁপিয়ে ফেলে গাইস।
Ay, dara, dara, yim, bombe, oh, dara, dara, bim, bom, bim, ba, dara, dara, bim, bom, be, oh, oh, oh. Escucha bien, así que rampa que tanta santa que tú aguantas. Yo mi casa de la calle, la gente baila. De ser franco, pero
সবাই ভিডিও করছে গাইস, এত সুন্দর র্যাপ গাইস। এটা ইটালিরই কোনো রেস্টুরেন্টে হবে, মানে তারা র্যাপ করছে।
no de vida. La cosa mala en la calle no la repita. Y quita la arita, la arepa de En la calle la gente grita, sigue el veneno que te mata la chinito, porque vi trabajando con el que pone
প্রথম থেকে এসে পড়ছে গাইস। তো গাইস এই ছিল গাইস এই র্যাপটা গাইস। র্যাপটা গাইস বেশি বড় না গাইস, ছোটোই, মানে ছোটো একটা ভিডিও করছিল গাইস, অনেক সুন্দর হয়েছে গাইস র্যাপটা। আপনাদের কেমন লাগছে গাইস কমেন্টে বলেন গাইস। তো আমি এমন র্যাপ আরও খুঁজে বের করে আপনাদেরকে রিয়াকশন করে শোনাবো। তো আজকে এখানেই শেষ।